অংশ থেকে আর একটা কানের মিডিল অংশকে আমরা ফ্রন্ট ভ্যারিয়েশনের জন্য রাখবো। তাহলে আমরা 0.1 থেকে 0.3-র মিডিল পোর্শনটা আমরা শুধুমাত্র করব ব্যাকে পাপ এবং স্টাফিং। বোঝা গেল? ডাউন টু ক্রাউন সেকশনিংটা আমি ছেড়ে দিয়েছি ফ্রন্ট ভ্যারিয়েশনের জন্য। এবার আমি পাপ ভ্যারিয়েশন করব, পাপ করব, সেই কারণে নেব আমি সি সেকশনিং। সি সেকশনিং নেওয়ার পর ঠিক লাইনটা আসবে এই রকম, বুঝে গেল? এবার দেখো এই যে চুলটা আমরা যেটা স্টাফিং করব, পাপের যে স্টাফিং, সেখানেও যে ফার্স্ট আমরা লাইন নেব সেটা ঠিক একটা থিকনেস এবং একটা লাইন এরকম ইকুয়াল। দেখো আমি যে প্রথম যে লাইনটা নিয়েছি সেটাকেও নিয়েছি দেখো সি সেকশনিংয়ে, এবং এর যে স্টাফ করব একটু মিডিল থেকে নিচে, একটু মিডিল থেকে নিচে। এবং এক্ষেত্রে কি হবে, ব্যাককমিং যেটা হবে জট বেশি হবে না, ক্লায়েন্টেরও ছাড়াতে অসুবিধা হবে না, মডেলদের ক্ষেত্রেও অসুবিধা হবে না। তো লাগছে মানা ময়ূরী, লাগছে না তো? ঠিক আছে। তারপর তোমরা যেটা ভুল করো, স্প্রেটা কি করো, কাছ থেকে স্প্রে করো, যে কারণে কি হয় স্প্রেটা এক জায়গাতেই পড়ে। স্প্রেটা হবে একটা ডিস্টেন্স মেনটেন করে এবং যতটা প্রয়োজন ততটাই স্প্রে করব। স্প্রে করার পর এটাকে আমরা করব স্প্রেড। স্প্রেডিং করে দিলে তাহলে আমরা কি হলো, যে লাইনটা যেন প্রথম থেকেই নিট অ্যান্ড ক্লিন হয়। দেখো আমি এখানে যে স্টাফিংটা রেখেছিলাম আর এই যে চুলের কোয়ান্টিটিটা যদি একদম কম নিয়ে নাও তাহলে স্টাফিং ভালো হবে না, আবার যদি অনেকটা বেশি নিয়ে নাও তাহলেও স্টাফিং ভালো হবে না। আর আমি যে এখানে ধরে আছি এমন না যে আমি টেনে ধরে আছি মডেলের লাগবে বা ক্লায়েন্টের লাগবে। ব্যাক কমিং করার পর দেখো, দেখো চিরুনিটাকে এইভাবে রাখছি এবং এইভাবে নিয়ে আসছি, চিরুনিটাকে এভাবে রাখছি, এইভাবে নিয়ে আসছি, যেটা তোমাদের প্রবলেম হচ্ছিলো, স্টাফিং হচ্ছিল না। ময়ূরী লাগলো
না, ময়ূরী ম্যাডাম।
না? একে এমন না যে প্রচুর ব্যাক কমিং করবো অনেক বেশি এখানে বাউন্স উঠে যাবে এরকম না, একদম ন্যাচারাল একটা ব্যাক কমিংয়ে রেখেছি, রেখে প্রপার শেপ। এবার দেখো এটা যে ধরাটা, আমরা অনেক সময় কি করি, ধরার ভুলেতে আমাদের পপ এদিক ওদিক হয়ে যায়। এই যে ধরাটা, এই গ্রিপিংটা যদি প্রমিনেন্ট মানে সুন্দর করে ধরো প্রথম থেকেই, দেখো পপের শেপ একটু এদিক ওদিক হচ্ছে না, বেঁকে রয়েছে শেপটা, দেখতে পাচ্ছ? আর সবসময় চেষ্টা করবে হেয়ারস্টাইল আয়নার সামনে বসে করার, তাহলে কি হবে, কোথায় আপ আছে কোথায় ডাউন আছে সেটা তোমরা নিজেরাই আয়নাতেই দেখতে পাবে, কাউকে জিজ্ঞাসা করতেও লাগবে না, কিছুই না। দেখতে পাচ্ছ পপটা কতটা প্রমিনেন্ট হয়েছে।
অনলি 16 ডেজ, মাত্র 16 দিন। 16 দিনের মধ্যে কি মেকআপ শেখা যায়? এই কোশ্চেনটা তোমাদের অনেকের মধ্যেই থাকে। তো আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার 16 দিনের মাস্টার ক্লাসে মাত্র 6 দিন ক্লাস করে, মানে 16 দিনের মধ্যে মাত্র 6 ডেজ ক্লাস করে যারা কোনোদিন তুলি ধরেনি, যাদের মধ্যে মেকআপ কি এই নলেজটাই ছিল না বা মেকআপ সম্পর্কে কোনো কিছুই যাদের মধ্যে কোনো নলেজ ছিল না, সেই সমস্ত নতুন স্টুডেন্টরা আজকে 6 দিনের ক্লাস করে, মাত্র 6 ডেজ, এখনও ওদের 10 দিন ক্লাস বাকি আছে, তো সেই মাত্র 6 দিনের ক্লাসে এই প্র্যাকটিস ওয়ার্কটা ওরা করেছে, মানে এটা ছিল আমাদের 12 নম্বর ব্যাচের ফার্স্ট প্র্যাকটিস ওয়ার্ক। তো এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, আমি জানি যে ওদের অনেক কিছু ভুল আছে, এখনও অনেক কিছু শেখার বাকি আছে, এটা একদম পারফেক্ট ওয়ার্ক না, মানে এটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। মাত্র 6 দিন যে ক্লাস করেছে, 6 দিনের মধ্যে যদি এই কাজটা ওরা করে, তো 16 দিন ক্লাস করার পর ওরা আরও কত বেটার কাজ। তাই তো আমার প্রত্যেকটা ব্যাচের স্টুডেন্টরা ঠিক শুরুর দিনে যে কাজ বা যে পারফরমেন্স করে তার থেকে অনেক বেটার পারফরমেন্স করে তাদের এক্সাম ওয়ার্কে। তো যারা এখনও ভাবছো যে ক্লাস করব, জয়েন করব, বাট এখনও ডিসিশান নিতে পারছো না, তাদেরকে বলবো তোমরা চটপট সিট বুকিং করে নাও। আশা করি আমার প্রত্যেকটা স্টুডেন্টদের মতন তোমরা এক একজন পারফেক্ট মেকআপ আর্টিস্ট হতে পারবে এবং খুব ভালো কাজ করবে। ওকে, চলো তাড়াতাড়ি তোমরা তোমাদের সিট বুকিং করে নাও।